2-4-5 হাজার টাকা থেকে শুরু করতে পারবে আমাদের সাথে যোগাযোগ করলে। দেখেন একটা সঠিক পরামর্শ কিন্তু আপনার ব্যবসাকে অনেক দূরে নিয়ে যাবে। মাত্র 5 টাকা করে নিলে ইনশাআল্লাহ 20 টাকা 25 টাকা করে অনায়াসে বিক্রি করতে পারবে। বল পেন, ঠিক আছে, এটা রেট মাত্র 12 টাকা।
বল পেন,
এটাকে বানটেক পেন বলা হয়।
বানটেক পেন,
জি জি, এটা মাত্র 15 টাকা করে। এই যে গেঞ্জি মাত্র 20 টাকা থেকে শুরু হবে, ঠিক।
মাত্র 20 টাকা,
জি জি, এটা 7টা 8টা কালার থাকবে, 12 পিসে বান্ডেল হবে, যারা নিবে 12 পিস করে নিতে হবে। এই যে এগুলো 20 টাকা থেকে শুরু হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2-3 বছরের মধ্যে।
20 টাকা থেকে। আচ্ছা আচ্ছা, কাপড়গুলো কিন্তু যথেষ্ট সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, গার্মেন্টস কাপড় থেকে হবে। এগুলো 200-250 করে অনায়াসে বিক্রি করতে পারবে, ঠিক আছে।
এই যে চমৎকার কিন্তু কোটি সিস্টেম,
42 টাকা থেকে টপ শুরু, ঠিক আছে।
42 টাকা থেকে,
সারা বাংলাদেশে একটা চ্যালেঞ্জিং রেট এটা, ঠিক আছে। মাত্র 42 টাকা থেকে শুরু হচ্ছে স্কার্ট সহ। এগুলা 170 160-এর ভিতরে আছে। আমরা চেষ্টা করি আপনাদেরকে কমে দেওয়ার জন্য, একটা ব্যবসা সহজ হয়ে ধরায় দেওয়ার জন্য। আর বাকিটা রুটি রুজির মালিক হলো আল্লাহ তাআলা। মাত্র 90 টাকা করে, ঠিক আছে।
মাত্র 90 টাকায় শার্ট কালেকশন, চমৎকার কিন্তু ভাই।
জি জি, জিন্সের প্যান্ট শার্ট, হ্যাঁ হ্যাঁ, 160 টাকা করে মাত্র।
সাথে কি আবার জিন্সের প্যান্টও দিয়ে দিচ্ছেন, চমৎকার কিন্তু।
জি জি, ডিজাইন দেখি, এই যে দেখেন, এই যে একটা ডিজাইন আছে, ঠিক আছে, স্টোনের কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা, ডিজাইন
কেমন লাগবে আদর সোনামূল্যে পড়লে দেখেন।
চমৎকার কিন্তু ভাই,
এই যে দেখেন কালার, ঠিক আছে, এরকম বিভিন্ন কালার মিলানো হবে।
বিভিন্ন কালার থাকবে।
এরপরে এই যে হলো কুলটি পেন, মাত্র 12 টাকা করে। আরেকটা আছে কলস পেন, এটা রেট হলো 16 টাকা করে। গার্মেন্টস কোয়ালিটির কাপড়, রং কালার 100% গ্যারান্টি থাকবে। যে এটা হলো সুতি কাপড়, পবলিন কাপড় যেটাকে বলে, এটা হলো মাত্র 16 টাকা করে।
আচ্ছা,
পেন্টি পেন বলা হয়, এটা রেট হলো 20 টাকা করে মাত্র, ঠিক আছে। লোটো পেন মাত্র 15 টাকা করে। সাইজ আছে হলো গিয়া 3টা, এটা 22 টাকা থেকে। পুরো ভিডিওতে সবাই আমাদের সাথে থাকবেন। প্রোডাক্টের কোয়ালিটি, রেট সম্পর্কে ইনশাআল্লাহ সবার একটা ভালো ধারণা হয়ে যাবে। পলি করাটা আর কি একটু বেটার কোয়ালিটি, এটা মাত্র 20 টাকা করে। বাচ্চাদের যত প্যান্টের কালেকশন আছে, একেবারে কি বলে ফুডের কোয়ালিটি থেকে শুরু করে শোরুম কোয়ালিটি পর্যন্ত সবই আছে। সারা বাংলাদেশে বিভিন্ন জেলা থেকে আলহামদুলিল্লাহ অনেক ব্যবসায়ী ভাইয়ের সাথে সম্পর্ক হচ্ছে। আশা রাখি ইনশাআল্লাহ আপনাদের সাথে সম্পর্ক হবে। এটাকে বুতাম গেঞ্জি বলে, আলহামদুলিল্লাহ প্রচুর চলে। এটা 30 টাকা, এটা 8-10 বছর পড়তে পারবে। এটা রেটও 30 টাকা করে, ঠিক আছে।
মাত্র 30 টাকা থেকে শুরু।
জি জি জি, এটা হলো 14-15 বছর পড়তে পারবো এরকম একটা সাইজ। এটা রেট মাত্র 35 টাকা। কালার মিলিয়ে নিতে পারবে, যদি সিরা ফাটা হয় অবশ্যই চেঞ্জ করে দেবো। বলে
ভাইয়া এত কম দামে আপনারা কিভাবে দিতেছেন?
সাপোজ মনে করেন যদি পার পিসে 1 টাকা থাকে, 50 পয়সা করে থাকে, একজন এই 20 ডজন 50 ডজন মাল নেয়, তাহলে ওইভাবে আমাদের প্রফিটটা হয়ে যায় আর কি। এই যে মাত্র 15 টাকা করে।
মাত্র 15 টাকা থেকে শুরু,
জি জি, মাত্র 15 টাকা থেকে শুরু। এই যে হোয়াইট কালার, ব্ল্যাক কালার, তারপরে রেড কালার, নেক্সট আরেকটা ব্ল্যাক কালার আসছে, দেন এরপরে কালার মিলানো হবে। হ্যাঁ, এগুলো একেবারে নিজস্বভাবে প্রোডাকশন করানো হয়, মাত্র 62 টাকা করে, ঠিক আছে।
মাত্র 62 টাকা।
হ্যাঁ, এগুলা মাত্র শুরু হচ্ছে, আপনার বিভিন্ন রেট আছে 80-90 টাকা, বিভিন্ন রেট আছে আর কি। এই যে দেখেন, দেখছেন, এগুলো সবগুলো শোরুম কোয়ালিটি।
চমৎকার কিন্তু কালার।
হ্যাঁ, এগুলা পরিটস বলে এটাকে, সবার খুব পরিচিত আর কি, পুরাতন ব্যবসায়ী ভাইদের, ঠিক আছে। টপসের প্যান্ট, ঠিক আছে, হ্যাঁ, মাত্র 38 টাকা করে, 4টে সাইজ থাকবে, 2 বছর থেকে 6 বছর পর্যন্ত।
টপসের প্যান্ট,
হ্যালো কিটি পেন মাত্র 42 টাকা করে, ঠিক আছে।
কিটি পেন।
হ্যাঁ, হ্যালো কিটি পেনের এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটি হবে, ঠিক আছে। এই যে দেখেন, ঠিক আছে।
আচ্ছা,
দেন এক একটা থাক সাথে কিন্তু এক এক রকমের প্রোডাক্ট, মানে একটার সাথে আরেকটার মিল পাবেন। তাই শুরু হবে 5 সাইজ, এভারেজে 50 টাকা, ভালো কোয়ালিটিটাও আছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই শুনলাম গরম এবং ঈদকে সামনে রেখে নতুন কালেকশন নিয়ে আসছেন
আপনাদেরকে আমরা সব ইউনিক কালেকশনগুলো দেখাবো, আর এগুলো আমাদের শুরু হবে একেবারে চিপ রেট থেকে।
খুব চিপ রেট থেকে।
হ্যাঁ ইনশাআল্লাহ চিপ রেট থেকে
ভাই আমার অনেক ভাই ব্রাদার আছে স্বল্প টাকা, মাত্র 5-10 হাজার টাকা ভাই ব্যবসা করতে পারবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ভরপুর ব্যবসা করতে পারবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
তো আমাদের বিষয়টা হলো, এটা হলো হুঁশিয়ারি আইটেম, এখানে 2 গুণ 3 গুণ পর্যন্ত লাভ হয়। তো ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব প্রোডাক্টের কোয়ালিটি এবং রেট সম্পর্কে আপনাদেরকে বলার জন্য। ইনশাআল্লাহ পুরো ভিডিওতে সবাই আমাদের সাথে থাকবেন, প্রোডাক্টের কোয়ালিটি, রেট সম্পর্কে ইনশাআল্লাহ সবার একটা ভালো ধারণা হয়ে যাবে।
আচ্ছা ভাই, তাহলে আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করতেছেন?
শুরু করব আমরা এই যে মাত্র 5 টাকার বল পেন দিয়ে।
মাত্র 5 টাকার বল পেন।
জি জি, মাত্র 5 টাকা করে নিলে ইনশাআল্লাহ 20 টাকা 25 টাকা করে অনায়াসে বিক্রি করতে পারবে। দুইটা সাইজ আছে আর কি, ছোট বড়, ওই অনুযায়ী 20 টাকা 25, সবগুলো এরকম কালার হবে। হ্যাঁ, গার্মেন্টসের টুকরা কাপড় থেকে।
আচ্ছা ভাই, তাহলে তো 4 থেকে 5 গুণ লাভ।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ এরকম মানে একটা প্রোডাক্টে লাভ কম বেশি হবে, কিন্তু এভারেজে গিয়ে 2 গুণ 3 গুণ পর্যন্ত লাভ হবে, ঠিক আছে? ঠিক আছে।
অবশ্যই অবশ্যই।
তারপরে এই যে আমরা একটা পেন দেখবো, বল পেন, ঠিক আছে?
বল পেন মাত্র 12 টাকা,
এটা রেট মাত্র 12 টাকা। জি জি, মাত্র 12 টাকা থেকে শুরু হবে। তারপরে দেখবো আমরা এই যে একটা, এটাকে বানটেক পেন বলা হয়।
বানটেক পেন।
জি জি, এটা মাত্র 15 টাকা করে, 30 টাকা 40 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
আচ্ছা ভাই, তাহলে এই প্যান্টের মধ্যে আপনার এখানে কালেকশন কয়টা আছে, কয় রকমের আইটেম?
প্যান্টের তো আলহামদুলিল্লাহ মনে করেন যে বাচ্চাদের যত প্যান্টের কালেকশন আছে, একেবারে কি বলে ফুডের কোয়ালিটি থেকে শুরু করে শোরুম কোয়ালিটি পর্যন্ত সবই আছে, ঠিক আছে?
সব আছে।
হ্যাঁ, তো আমরা চেষ্টা করব পুরো ভিডিওতে আমাদের কি কি কোয়ালিটির প্রোডাক্ট আছে আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, যারা কিনা ভিডিওটা দেখতেছেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে। যারা কিনা বেকার ভাই ব্রাদার আছেন তারা কিন্তু ভিডিওটা লাইক দিয়ে রাখেন, শেয়ার দিয়ে রাখেন, আজকে অনেক বেশি উপকার হবে।
এরপরে এই যে হলো কুলটি প্যান্ট, মাত্র 12 টাকা করে, ঠিক আছে?
মাত্র 12 টাকা
জি জি, ইনশাল্লাহ 30 টাকা 40 টাকা বিক্রি করতে পারবে। তারপরে আরেকটা আছে কলস পেন, এটা রেট হলো 16 টাকা করে, যে নিচে, হ্যাঁ নিচে কুচি দেওয়া থাকবে, ঠিক আছে?
কলস পেন। আচ্ছা ভাই, কাপড়গুলো কেমন হবে ভাই?
এগুলা গার্মেন্টস কোয়ালিটির কাপড়, রং কালার 100% গ্যারান্টি থাকবে।
আচ্ছা, সম্পূর্ণ সুতি কাপড় ভাই।
তারপরে যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হলো সুতি কাপড়, পবলিন কাপড় যেটাকে বলে, এটা হলো মাত্র 16 টাকা করে, ঠিক আছে?
আচ্ছা, কালার গুলো কিন্তু যথেষ্ট সুন্দর।
হ্যাঁ, যথেষ্ট সুন্দর হবে। এবং আমরা বরাবরের মতোই চেষ্টা করি আমাদের যারা পাইকার ভাইয়েরা আছে তাদেরকে রুচিশীল কিছু প্রোডাক্ট দেওয়ার জন্য, যেন তারাও প্রোডাক্ট নিয়ে সেল করে প্রফিটেবল হয়ে, ঠিক আছে?
অবশ্যই ভাই,
এরপরে আমরা দেখবো যে বিলার পেন, এগুলো 15 টাকা থেকে শুরু হবে, 15 টাকা, 18 টাকা, 20 টাকা, কোয়ালিটি অনুযায়ী, বিভিন্ন কোয়ালিটি অনুযায়ী বিভিন্ন রেটের ভিতরে আছে আর কি। তারপরে আমরা আরেকটা পেন দেখবো, এই যে এটাকে পেন্টি পেন বলা হয়। হ্যাঁ হ্যাঁ, পেন্টি পেন বলা হয়, এটা রেট হলো 20 টাকা করে মাত্র, ঠিক আছে?
পেন্টি পেন।
আর এরপরে আরো কিছু
আচ্ছা ভাই, আপনার এই একটা করে কয় রকমের কালেকশন আছে ভাই?
ভাই প্যান্টেরই তো বলতে গেলে 30-40টা কালেকশন হয়ে যাবে। এটা হলো পেন্টি পেন, এটা রেটও মাত্র 20 টাকা করে, ঠিক আছে?
মাত্র 20 টাকা
জি জি, এগুলা 30 টাকা 40 টাকা সাইজ অনুযায়ী অনায়াসে বিক্রি করবে।
অনায়াসে ভাই বিক্রি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য ভাই হুঁশিয়ারির আইটেমের দিকে এখন মানুষ অনেক ঝুঁকতেছে, ঠিক আছে? সারা বাংলাদেশে বিভিন্ন জেলা থেকে আলহামদুলিল্লাহ অনেক ব্যবসায়ী ভাইয়ের সাথে সম্পর্ক হচ্ছে, আশা রাখি ইনশাল্লাহ আপনাদের সাথে সম্পর্ক হবে।
আচ্ছা আচ্ছা ভাই, অনেক ভাই ব্রাদার আছে যাদেরকে হাতে অল্প টাকা পয়সা, তারাও কি ভাই শুরু করতে পারবে?
আর হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ একেবারে 2-4-5 হাজার টাকা থেকে শুরু করতে পারবে আমাদের সাথে যোগাযোগ করলে।
দেখেন একটা সঠিক পরামর্শ কিন্তু আপনার ব্যবসাকে অনেক দূরে নিয়ে যাবে, ঠিক আছে?
অবশ্যই।
আমরা আসলে চেষ্টা করব আপনাকে যে অল্প টাকা এর ভিতরে একটা বেস্ট কম্বিনেশন দেওয়ার জন্য, সব ধরনের প্রোডাক্ট থাকে, আপনি সেল করতে পারেন, ঠিক আছে? এরকম একটা কম্বিনেশন।
আচ্ছা, যেন রেগুলার 1000 টাকা ইনকাম করা যায়।
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এই যে দেখেন লোটো পেন মাত্র 15 টাকা করে, ঠিক আছে?
লোটো প্যান্ট। আচ্ছা ভাই, কাপড়গুলো কেমন হবে?
জি হ্যাঁ, কাপড় সফট।
একদম সফট দেখা যাচ্ছে।
হ্যাঁ, তারপরে এই লো কোয়ালিটির ভিতরেই একটু ভালো কোয়ালিটির মাল আমরা দেখবো এখানে। এটাকে স্টিকার পেন বলা হয়, ঠিক আছে? এটার সাইজ আছে হলো গিয়া 3টা, এটা 22 টাকা থেকে শুরু হবে।
22 টাকা থেকে শুরু।
জি জি
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু কালার হিউজ পরিমাণ কালার আছে, হিউজ পরিমাণ কিন্তু কোয়ান্টিটি আছে।
হ্যাঁ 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 এগুলা 22 টাকা থেকে শুরু হবে, 22 টাকা 25 টাকা, কলিওলাটা 25 টাকা। তারপরে লোটো প্যান, এই যে আরেকটা লোটো প্যানের আরেকটা কোয়ালিটি আছে, এটা পলি করাটা আর কি, একটু বেটার কোয়ালিটি, এটা মাত্র 20 টাকা করে, ঠিক আছে?
মাত্র 20 টাকা ভাইয়া,
জি জি। যারা নতুন ব্যবসা শুরু করতে চায় অথবা যারা পুরাতন ভাইয়েরা আছে ব্যবসা করতেছে, সবার জন্যই ফরহাদ গার্মেন্টসে দাওয়াত রইল। ইনশাআল্লাহ আমাদের নিজস্ব প্রোডাকশন আছে আর আমরা কম রেটে দেওয়ার চেষ্টা করি। এগুলো হলো বড় পেন, 8 বছর 10 বছরের বাচ্চাদের পেন, এগুলো মাত্র 30 টাকা করে, ঠিক আছে?
মাত্র 30 টাকা থেকে শুরু।
হ্যাঁ, 80 টাকা 100 টাকা অনায়াসে বিক্রি করতে হবে।
অবশ্যই ভাইয়া। ভাই এই প্যান্টের মধ্যে কোয়ালিটি কয় রকমের আছে?
এটার ভিতরে দুইটা কোয়ালিটি আছে, হ্যাঁ, এই যে একটা স্টিকার প্যান্ট, একটা লোটো প্যান্ট, এরকম কোয়ালিটি আছে, ঠিক আছে? এরপরে আমরা কিছু গেঞ্জির কোয়ালিটি দেখবো, ঠিক আছে? এই যে গেঞ্জি মাত্র 20 টাকা থেকে শুরু হবে, ঠিক?
মাত্র 20 টাকা।
জি জি জি
চমৎকার কিন্তু কালার, কিন্তু এখানে কিন্তু 4-5 রকমের কালার আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ভাই, এগুলোর মধ্যে কালার কয়টা হয়?
এটা 7টা 8টা কালার থাকবে, 12 পিসে বান্ডেল হবে, যারা নিবে 12 পিস করে নিতে হবে। হ্যাঁ, তারপরে একটু বড় সাইজ, এটা হলো 20 টাকাই, ঠিক আছে?
আচ্ছা, 20 টাকায়,
অনেক অনেক জায়গায় কিন্তু 22 টাকা পর্যন্ত বিক্রি, কিন্তু আমাদের ফরহাদ গার্মেন্টসে এটা দুইটা একই রেটে আছে, ঠিক আছে? আর তারপরে এগুলো দেখবো, এই যে এগুলো 20 টাকা থেকে শুরু হবে। হ্যাঁ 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 2-3 বছরের বাজে, হ্যাঁ হ্যাঁ গার্মেন্টস কাপড় থেকে হবে, ঠিক আছে?
20 টাকা থেকে। আচ্ছা আচ্ছা, কাপড়গুলো কিন্তু যথেষ্ট সুন্দর। এই যে
তারপরে একটু বড় সাইজ যেটা, এটা হলো গিয়ে আপনার 22 টাকা, ঠিক আছে?
22 টাকা,
জি জি। তারপরে ওই যে এটাকে বুতাম গেঞ্জি বলে, আলহামদুলিল্লাহ প্রচুর চলে, এটা 30 টাকা, এটা 8-10 বছর পড়তে পারবে, ঠিক আছে?
8-10 বছরের।
জি জি জি
আচ্ছা ভাই, এগুলো কি সব আপনি পাইকারি রেট বলতেছেন?
হ্যাঁ 100% পাইকারি, এবং যারা প্রোডাক্ট নিতে চান অবশ্যই ব্যবসায়ী হইতে হবে, অবশ্যই পাইকারি রেটে দিতে হবে।
অবশ্যই।
এটা রেটও 30 টাকা করে, ঠিক আছে?
মাত্র 30 টাকা থেকে শুরু,
জি জি জি। এটা হলো 14-15 বছর পড়তে পারবো এরকম একটা সাইজ, এটা রেট মাত্র 35 টাকা।
মাত্র 35 টাকা।
জি জি। এরপরে
আচ্ছা, এখানে কিন্তু আবার সুন্দর কিন্তু ডিজাইন করা আছে, এক কালারের আছে, সম্পূর্ণ কিন্তু কালার মিলিয়ে নিতে পারবে।
হ্যাঁ কালার মিলিয়ে নিতে পারবে, যদি সিরা ফাটা হয় অবশ্যই চেঞ্জ করে দেব। আর আপনার এর চেয়ে বড় সাইজ যেটা আছে এটা 45 টাকা করে, ঠিক আছে?
45 টাকা থেকে।
জি জি।
ওকে।
তারপরে আমরা কিছু মেঘি হাতার গেঞ্জি দেখবো। যদি এখন মানে মেঘে শীতের সিজন, গরমের সিজন পুরোপুরি আসে নাই, কিন্তু আমরা আলহামদুলিল্লাহ সব ধরনের প্রোডাক্ট রাখতেছি, কারণ গরম পড়লে
আচ্ছা ভাইয়া, এত কম দামে আপনারা কিভাবে দিতেছেন?
আসলে আমাদের মূল উদ্দেশ্য হলো আমরা বেশি সেল করতে পছন্দ করি। সাপোজ মনে করেন যদি পার পিসে 1 টাকা থাকে, 50 পয়সা করে থাকে, একজন এই 20 ডজন 50 ডজন মাল নেয়, তাহলে ওইভাবে আমাদের প্রফিটটা হয়ে যায় আর কি।
আচ্ছা আচ্ছা,
এই যে মাত্র 15 টাকা করে।
মাত্র 15 টাকা থেকে শুরু।
জি জি, মাত্র 15 টাকা থেকে শুরু।
আচ্ছা, এখানে ভাই কালার কয়টা হয় এগুলোর মধ্যে?
এগুলা 7টা 8টা কালার হবে, গার্মেন্টস কাপড় থেকে তৈরি, ঠিক আছে? তারপরে এই যে এটা একটু বড় সাইজ, এটা রেট হলো মাত্র 20 টাকা, ঠিক আছে?
মাত্র 20 টাকা।
এই যে কালারগুলো দেখাই, এই যে হোয়াইট কালার, ব্ল্যাক কালার, তারপরে রেড কালার, নেক্সট আরেকটা ব্ল্যাক কালার আসছে, দেন এরপরে কালার মিলানো হবে, হ্যাঁ 7টা 8টা কালার থাকবে।
আচ্ছা,
ভিউয়ার্স এটাও বলে দিই, লাইট কালার ডিপ কালার কিন্তু মিলানো হবে, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ দেখেন ভাই আমাদের ফরহাদ গার্মেন্টসের টপসের কালেকশন গুলো দেখেন, একেবারে হ্যাঁ হ্যাঁ একেবারে নিজস্ব কারখানার প্রোডাকশন।
এটা কি ভাই টপস?
আমরা মাত্র মানে 42 টাকা থেকে টপ শুরু, ঠিক আছে?
42 টাকা থেকে
সারা বাংলাদেশে একটা চ্যালেঞ্জিং রেট এটা, ঠিক আছে? মাত্র 42 টাকা থেকে শুরু হচ্ছে। এটা 4টা সাইজ থাকবে, 2 বছর থেকে 6 বছর পর্যন্ত পড়তে পারবে। তারপরে এই যে দেখেন মাত্র 50 টাকা থেকে, ঠিক আছে?
মাত্র 50 টাকা।
জি জি, মাত্র। অনেকে আসলে বলে যে এরকম কম,
চমৎকার চমৎকার কিন্তু কালার গুলা।
অনেকে আসলে বলে যে এরকম কম রেটে প্রোডাক্ট দেখাইছে কিন্তু যাওয়ার পরে পায় নাই। ভিউয়ার্স আপনাদের সবাইকে বলি, যারা ব্যবসাটা শুরু করতে চান তাদের প্রথম স্টেপ হলো আপনারা ভিডিওতে বলা রেটগুলো মনে রাখতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ভাই, এটা কিন্তু অনেক মানুষই নালিশ করে যে দোকানে গেলে দাম বেশি রাখে ভাই।
তারপরে না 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 এরকম হবে না ইনশাল্লাহ, যে রেট বলতেছি অবশ্যই ওই রেটে পাবেন। তারপরে আমরা আরো কিছু ডিজাইন দেখি। এই যে দেখেন, এই যে একটা ডিজাইন আছে, ঠিক আছে, স্টোনের কাজ করা আছে, এটা সব আপডেট কালেকশন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ডিজাইন
এরপরে এই যে দেখেন, এই যে দেখেন কেমন লাগবে আদর সোনামণি পরলে, দেখেন
চমৎকার কিন্তু ভাই। ভাইয়ের দোকানে কিন্তু হকার কালেকশন থেকে দৌড়ে যাবতীয় সব ধরনের কিন্তু কালেকশন আছে,
এই যে দেখেন কালার, এই যে দেখেন কালার, ঠিক আছে? এরকম বিভিন্ন কালার মিলানো হবে।
বিভিন্ন কালার থাকবে। আচ্ছা,
হ্যাঁ, তারপরে আমরা আরেকটা সিকোয়েন্সের কাজ করা দেখবো, যেটা এবছরে মানে খুব ভালো চলতেছে আর কি, ঠিক আছে? এই যে দেখেন, এগুলো একেবারে নিজস্বভাবে প্রোডাকশন করানো হয়, মাত্র 62 টাকা করে, ঠিক আছে?
মাত্র 62 টাকা।
হ্যাঁ হ্যাঁ
চমৎকার কিন্তু কালার। এখানে আবার সিকোয়েন্স করা আছে ভাই।
হ্যাঁ, সিকোয়েন্স করা থাকবে, স্টোন লাগানো থাকবে, ঠিক আছে? এগুলো মাত্র 62 টাকা করে থাকবে, ঠিক আছে? তারপরে
ভাই যদি এখানে রিজেকশন পাই, আপনারা রিজেকশনের মধ্যে কি করবেন? রিজেক্ট পাইলে?
রিজেকশন, যে কয়টা মাল আমার ব্যবসায়ী ভাই রিজেক্ট পাবে, পরবর্তী মাল নেওয়ার সময় ইনশাল্লাহ এগুলো এক্সচেঞ্জ করে দেব।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে এটা দেখেন, এই যে এটা হলো একেবারে শোরুম কোয়ালিটি, পরি টপস বলে, আমি দেখাচ্ছি।
শোরুম কোয়ালিটি,
এই যে দেখেন, এগুলা মাত্র শুরু হচ্ছে, আপনার বিভিন্ন রেট আছে 80-90 টাকা, বিভিন্ন রেট আছে আর কি। এই যে দেখেন, দেখছেন এগুলা সবগুলা শোরুম কোয়ালিটি।
চমৎকার কিন্তু কালার।
হ্যাঁ, এগুলা পরি টপস বলে এটাকে, সবার খুব পরিচিত আর কি, পুরাতন ব্যবসায়ী ভাইদের, ঠিক আছে? তো সর্বোপরি বলি আলহামদুলিল্লাহ আমাদের টপসের অনেক কালেকশন আছে। আসলে একটা প্রোডাক্ট দেখাইলে হবে না, আর অনেক প্রোডাক্ট আছে।
আচ্ছা, হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে, এই মাথা থেকে ধরে এই মাথা পর্যন্ত হিউজ পরিমাণ কিন্তু কালেকশন।
হ্যাঁ, তো আমি বলতে চাই যে আসলে যারা নিতে চান ইনশাল্লাহ আসবেন, অথবা স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ টপসটা আমরা চ্যালেঞ্জিং রেডি দিব। এখন আমরা দেখবো টপসের প্যান্ট, ঠিক আছে? হ্যাঁ, মাত্র 38 টাকা করে, 4টে সাইজ থাকবে, 2 বছর থেকে 6 বছর পর্যন্ত।
টপসের প্যান্ট। আচ্ছা ভাই, মাত্র 38 টাকা।
জি জি, যারা নিবে টপসের সাথে বিক্রি করতে পারবে, ঠিক আছে? তারপরে এই যে হ্যালো কিটি পেন মাত্র 42 টাকা করে, ঠিক আছে?
কিটি পেন।
হ্যাঁ, হ্যালো কিটি পেন আর কি।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু আবার অনেক সুন্দর কিন্তু ডিজাইন করে দিছে,
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক সুন্দর ডিজাইন করে দিছে। তারপর এটা ছেলেদের একটা স্টিকার প্যান্ট, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো 40 টাকা করে আছে, ঠিক আছে?
মাত্র 40 টাকা।
জি জি, এরপরে আমরা
আচ্ছা ভাই, আপনার এই দোকানে কয় রকমের আইটেম আছে?
150-200 তো হবেই।
150-200 হবে।
জি জি,
আচ্ছা, ভাইয়ের দোকানটা দেখতেছেন, এইখান থেকে ধরে এই পর্যন্ত গেলাম, সব কিন্তু কালেকশন আর কালেকশন, হিউজ পরিমাণ কিন্তু কালেকশন। ভাই এটা কি আপনাদের গোডাউন না এটা শুধু আপনাদের শপটাই? এটাই
আমাদের এটা সব আরো কয়েকটা গোডাউন আছে, ঠিক আছে?
গোডাউনও আছে।
জি আসলে আমরা এখানে শুধু স্যাম্পল হিসেবে রাখছি।
আচ্ছা আচ্ছা,
দেন এক একটা থাক সাথে কিন্তু এক এক রকমের প্রোডাক্ট, মানে একটার সাথে আরেকটার মিল পাবেন না। এটার কারণ হলো আমরা জাস্ট স্যাম্পল রাখছি, যারা আসবে তারা এইখান থেকে নিবে।
মিল পাবে না,
প্রয়োজনে যদি মনে করে যে ভাই আমি গোডাউনে যাবো, ওইখানে হিউজ পরিমাণে মাল আছে, আমি দেখে দেখে নিবো, ইনশাল্লাহ নিতে পারবে।
সেই রকমের সুযোগও দিবেন।
হ্যাঁ, এটা সেট টু সেট মাত্র 25 টাকা করে প্যান্ট সহ, ঠিক আছে।
আচ্ছা,
আর তারপরে এই যে ম্যাগি সেট খুব চলে ভাই, প্রচুর চাহিদা এই মালটা, ঠিক আছে।
প্রচুর চাহিদা কিন্তু।
হ্যাঁ, এই যে দেখেন মাত্র 30 টাকায়। এই যে দেখেন, এই যে দেখেন একটা গেঞ্জি, এই যে একটা প্যান্ট মাত্র 30 টাকা, ঠিক আছে।
ভাই, গেঞ্জির সাথে আবার প্যান্টও দিয়ে দিছে।
হ্যাঁ, প্যান্ট মাত্র 30 টাকা, হাজার হাজার পিস বিক্রি হবে। তারপরে আমরা কিছু প্রিমিয়াম কোয়ালিটির সেট দেখবো, ঠিক আছে। কিন্তু এই সেটগুলা শোরুমেও চলবে, যারা ফুডি বিক্রি করে, সিজন যখন ঈদ সামনে চলে আসবে তখন কিন্তু ফুডেও ভালো কোয়ালিটির মাল চলে। হ্যাঁ, তখন ওইখানে এই মালগুলো বিক্রি হবে, চিপ রেটে থাকবে, 100-120 টাকা থেকে শুরু হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে হ্যাঁ, 100-120 টাকাতে।
120 টাকা থেকে মাত্র ভাই।
এই যে দেখেন গেঞ্জি, ঠিক আছে, এই যে কলারওয়ালা মেঘিয়াতা, এগুলা কিন্তু মানে একেবারে আপডেট কালেকশন যেটাকে বলে, ঠিক আছে।
আচ্ছা,
মেঘিয়াতা কিন্তু কলার আছে, বাচ্চাদের গেঞ্জি, এই যে প্যান্ট সহ থাকবে, ঠিক আছে।
চমৎকার কিন্তু, চমৎকার কম্বিনেশন। আচ্ছা, যা শুধু ব্যবসায়িক ধারণা দেওয়ার জন্য।
হ্যাঁ, জাস্ট ধারণা দেওয়ার জন্য। এই যে দেখেন এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটি হবে, ঠিক আছে। এই যে দেখেন, ঠিক আছে, প্যান্ট সহ থাকবে, ঠিক আছে।
আচ্ছা, চমৎকার কিন্তু রং,
আর তারপরে এই যে একটা কোটি সিস্টেম আছে, কোটি সেটটা মানে কয়েক বছর ধরে খুব ভালো চলতেছে, আমি এই বছরের কথা বলবো না, কয়েক বছর ধরে খুব ভালো চলতেছে। এগুলো 200-250 করে অনায়াসে বিক্রি করতে পারবে, ঠিক আছে।
এই যে চমৎকার কিন্তু কোটি সিস্টেম। আচ্ছা ভাই, এগুলোর প্রাইস কত রাখতেছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, এটা একটু সাইজ আছে। হ্যাঁ, এগুলা মাত্র আপনার 120, 140 এরকম রেডি আছে। এই যে প্যান্ট সহ আছে, ঠিক আছে।
প্যান্ট শুদ্ধ।
জি জি জি, যারা নিতে চায় ইনশাল্লাহ যোগাযোগ করবে।
আচ্ছা,
আর এরপরে আমরা এই যে মেয়েদের একটা কালেকশন দেখবো, এটা এই যে স্কার্ট সহ, ঠিক আছে।
স্কার্ট সহ।
হ্যাঁ, স্কার্ট সহ, এগুলা 170, 160-এর ভিতরে আছে, কিন্তু 100% প্রিমিয়াম কোয়ালিটি হবে, ঠিক আছে।
আচ্ছা, সম্পূর্ণ কিন্তু শোরুম কোয়ালিটি, সম্পূর্ণ চমৎকার কিন্তু কালেকশন।
জি জি জি, সম্পূর্ণ শোরুম কোয়ালিটির ভিতরে হবে। এরপরে আমরা কিছু শার্ট সেট দেখবো, এই যে মাত্র 90 টাকা থেকে শুরু হবে, ঠিক আছে।
শার্ট সেট মাত্র 90 টাকা।
হ্যাঁ ভিউয়ার্স, আমরা একটা কথা নিয়মিতই বলি, আমরা চেষ্টা করি আপনাদেরকে কমে দেওয়ার জন্য, একটা ব্যবসা সহজ হয়ে ধরায় দেওয়ার জন্য, আর বাকিটা রুটি রুজির মালিক হলো আল্লাহ তাআলা, ঠিক আছে।
অবশ্যই
ওইদিকে খেয়াল রাখতে হবে, ব্যবসা সুন্নত, আল্লাহ তাআলা ব্যবসার ভিতরে বরকত রাখছে, কিন্তু এটা সততা আর বিশ্বস্ততা দুইটাই বজায় রাখতে হবে।
অবশ্যই,
যেখানে বিশ্বস্ততা নাই ওইখানে ব্যবসা হয় না, ঠিক আছে।
সততাই ব্যবসার মূলধন ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে মাত্র 90 টাকা করে, ঠিক আছে।
মাত্র 90 টাকায় শার্ট কালেকশন, চমৎকার কিন্তু ভাই, সম্পূর্ণ কটন কাপড় না, Soft cotton.
জি জি, হ্যাঁ, কটন কাপড় থেকে হবে। হ্যাঁ, তারপরে 120 টাকা রেটে আছে, এই যে এটা, এই যে এটা আছে মাত্র 120 টাকায়, ওইটা ডেনিম কোয়ালিটির প্যান্ট সহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আপনারা চাইলে কিন্তু পেটির পেটি এই সম্পূর্ণ ছোট একটা ভিডিওর মধ্যে কিন্তু সমস্ত কালেকশন কিন্তু দেখানো সম্ভব না। অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, যারা ইনশাল্লাহ যোগাযোগ করবে সবচেয়ে ভালো হয়তো দোকানে আইসা নিলে, যদি আইসা নিতে পারে তাহলে সবচেয়ে বেটার হয়, আইসা দেখা বুঝে নিয়ে গেল এটা সবচেয়ে ভালো হবে। জিন্সের প্যান্ট শার্ট, হ্যাঁ হ্যাঁ, 160 টাকা করে মাত্র।
ভাই সাথে কি আবার জিন্সের প্যান্টও দিয়ে দিচ্ছেন? চমৎকার কিন্তু
জি জি, এগুলো 250, 300, যে যেরকম বিক্রি করতে পারে 400-500 পর্যন্ত দাম চাইতে পারবে। আর তারপরে এই যে দেখেন এগুলো বাতি সেট, ঠিক আছে।
বাতি সেট, এই যে চমৎকার কিন্তু
হ্যাঁ হ্যাঁ, এগুলো আসলে সময় স্বল্পতার কারণে খুলে দেখেন, আরো অনেক কোয়ালিটি আছে, বাকি সব মালের রেট না বলতে বলে অনেক পাইকার ভাইরা, এই জন্য বললাম না আর কি। তো আমাদের এখানে ফ্রক শুরু হবে এই যে মাত্র 50 টাকা থেকে, ঠিক আছে?
ফ্রক শুরু হবে মাত্র 50।
জি জি, মাত্র 50 টাকা থেকে শুরু হবে।
আচ্ছা
এটা আপনার প্যান্ট সহ থাকবে, এই যে প্যান্ট সহ আছে, ঠিক আছে?
আচ্ছা ভাই, এগুলো কত বছরের বাচ্চাদের পড়তে পারবে এগুলা?
এগুলা 6 মাস 1 বছর পড়তে পারবে।
আচ্ছা,
আমি আরো কয়েকটা ডিজাইন আপনাকে দেখাচ্ছি। এই যে একটা ডিজাইন প্যান্ট সহ, ঠিক আছে? এগুলো একেবারে চিপ রেটের ভিতরে থাকবে, ঠিক আছে?
প্যান্ট সহ থাকবে।
এই যে
চমৎকার কিন্তু, সুন্দর একটা কালার, সুন্দর ডিজাইন করা।
হুম হুম
আচ্ছা ভাই, এগুলোর প্রাইস কি বলা যাবে না এটা সিক্রেট থাকবে?
ব্যবসায়ী ভাইদের সুবিধার্থে সিক্রেট দেখা গেছে যে যেহেতু অনলাইনে ভিডিও চলতেছে কম বেশি সবার চোখে নজরে পড়তে পারে, তো মানে কিছু প্রাইস সিক্রেট থাকলে ওইটা ব্যবসায়ী ভাইদের জন্য সহজ হয় আর কি।
অবশ্যই। আচ্ছা আচ্ছা, সুবিধা থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রফিটটা বেশি করতে পারে।
ওকে,
এরপর অনেকেই বলে যে ভাই ভিডিওতে রেটটা না বললে ভালো হয়। এই যে দেখেন, এই যে একেবারে প্রিমিয়াম কোয়ালিটি
প্রিমিয়াম কোয়ালিটি, মেগি হাতার মধ্যে।
100% কটন কাপড়ের ভিতরে হবে। আর তারপরে আমরা কিছু পার্টি সেট দেখবো। হ্যাঁ ভাইজান, দেখেন এখানে অনেক কালেকশন আছে।
আচ্ছা, হিউজ পরিমাণ কালেকশন আছে ভাইয়ের দোকানে, কিন্তু হিউজ পরিমাণ কালেকশন।
এই পার্টি সেট মাত্র 100 টাকা থেকে শুরু হবে। হ্যাঁ, এই যেটা 100 টাকা থেকে আছে, ঠিক আছে। এরপরে কোয়ালিটি অনুযায়ী বিভিন্ন রেট হবে, তবে সব প্রোডাক্ট কিন্তু 100 টাকায় না। অনেকে এসে বলে আপনি তো বলছেন 100 টাকায় দেবেন।
আচ্ছা ভাইয়া, কোয়ালিটি ভেদে কিন্তু দাম একটু বেশি থাকে।
হ্যাঁ, এই যে দেখেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে।
চমৎকার কিন্তু ভাই, এগুলোর প্রাইস মাত্র 100 থেকে শুরু করছেন।
হ্যাঁ, এগুলা খুব চিপ রেটে আমরা দিয়ে দিব, ঠিক আছে। ব্যবসায়ী ভাইদেরকে যেন তারা বিক্রি করে প্রফিটেবল হইতে পারে এবং যারা আবার আমার কাছে আসতে পারে, ঠিক আছে।
আচ্ছা, তা চমৎকার কিন্তু কালেকশন। ভাইয়া, এগুলা কত বছরের মেয়েদের পড়তে পারবে?
এগুলা পড়তে পারবে 5 বছর 7 বছর এরকম মেয়েরা পড়তে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটার ভিতরে সাইজ আছে 8 বছর 10 বছর পর্যন্ত পড়তে পারবে। এই যে দেখেন এগুলো সব পার্টি সেট, ঠিক আছে।
আচ্ছা, বাচ্চাদের জন্য কিন্তু পড়লে কিন্তু আপনাদের সোনামণি কিন্তু ফুইটা থাকবে, একদম চমৎকার লাগবে।
জি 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 জি, এরকম আরো অনেক অনেক কালেকশন আছে, ঠিক আছে। তো আসলে সময় স্বল্পতার কারণে দেখাইতে পারলাম না। সুতির ভিতরেও পাকিস্তানি ডিজাইন, ইন্ডিয়ান ডিজাইন, তারপরে কি বলে প্রিন্টেড সেট সহ এরকম অনেক ডিজাইন আছে, ঠিক আছে। এই যে দেখেন, ঠিক আছে, এই যে, ঠিক আছে।
চমৎকার কিন্তু পুরো জামার মধ্যে সিকোয়েন্স কাজ, সাথে কিন্তু এমব্রয়ডারি, কোনো কাজই কিন্তু বাদ দেয় নাই। আচ্ছা,
জি জি জি, একেবারে নিচে দিয়ে দেখেন, ঠিক আছে।
চমৎকার কিন্তু, এই যে
হ্যাঁ হ্যাঁ, এগুলো খুব চিপ রেটে হবে ইনশাআল্লাহ। যারা নিবে 2 গুণ 3 গুণ পর্যন্ত প্রফিট করতে পারবে। এই যে ফ্রক আমাদের এখানে যেগুলো লুজ ফ্রক সারা বছর চলে, এই যে এগুলা মাত্র শুরু হবে আপনার 25 টাকা করে, ঠিক আছে।
মাত্র 25 টাকা
জি জি, স্টোনের কাজ করা থাকবে। এই যে দেখেন 3 পিসের টুকরা কাপড় থেকে তৈরি, ঠিক আছে। এগুলো আমরা 3 পিস যে ভালো ভালো কোয়ালিটি 3 পিস এগুলো টুকরা কাপড় থেকে হয়। তারপরে এই যে একটা সুতি ফ্রক আছে, এটা মাত্র 60 টাকা করে, দেখেন এই যে কাজ করা আছে, ঠিক আছে।
কাজ করা আছে।
জি, এগুলা 100-120 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, চমৎকার কিন্তু কালেকশন গুলা,
হ্যাঁ, তারপরে এই যে আরেকটা আছে, এটাও 3 পিসের টুকরা কাপড় থেকে তৈরি। এটা এই যে সবগুলো এরকম কাজ করা হবে, এটা মাত্র 60 টাকা করে, ঠিক আছে।
মাত্র 60 টাকা।
জি জি জি, তারপরে এই যে দেখেন সুতি ফ্রক, ঠিক আছে? এটা এক্সাক্ট আলাদা কোয়ালিটির ফ্রক, এগুলা নিয়ে আপনারা পলি করবেন এবং খুব লাভজনকভাবে বিক্রি করবেন, মাত্র 120 টাকা করে, ঠিক আছে?
সুতি ফ্রক 120 টাকা। ভাইয়া এগুলো অনায়াসে 200-250 টাকার উপরে যাবে।
তারপরে হ্যাঁ, চোখ বন্ধ করে এই যে দেখেন সুতি ফ্রক, ঠিক আছে? খুব ইনোভেটিভ ডিজাইন, সবগুলাতে কিন্তু সবগুলাতে এরকম কাজ হবে, ঠিক আছে?
সুতি ফ্রক
এই যে দেখেন, ঠিক আছে? তো এগুলা মাত্র 140 টাকা, 130 টাকা এরকম রেটের ভিতরে থাকবে, ঠিক আছে?
চমৎকার। আচ্ছা, সম্পূর্ণ সুযোগ সুবিধা ভাইয়া দিবেন সবাইকে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ভাই, আমার একটা ভালো সবার সাথে ভালো সম্পর্ক দরকার, ঠিক আছে? ওই জায়গা থেকে আমি চেষ্টা করব ইনশাআল্লাহ যেন চিপ রেটে প্রোডাক্টটা দিতে পারি। তারপরে এই যে প্লাজো, ঠিক আছে? এটার সাইজ আছে হইলো গিয়ে 4টা, এগুলা মাত্র 45-50-এর ভিতরে আছে, ঠিক আছে?
আচ্ছা,
তারপরে টাই শুরু হবে 5 সাইজ, এভারেজে 50 টাকা, ভালো কোয়ালিটিটাও আছে। ট্রাউজার এটার 3 সাইজ, 8-10 বছর পর্যন্ত পড়তে পারবে, মাত্র 65 টাকা করে, ঠিক আছে?
মাত্র 65 টাকা।
জি জি। আর এই যে জার্সি প্যান্ট সারা বছর প্রচুর চলে, গ্রাম এলাকায় বিশেষ করে খেলাধুলা বেশি হয়, ঠিক আছে?
অবশ্যই
এগুলা মাত্র 40 টাকা থেকে শুরু হবে, ঠিক আছে?
মাত্র 40 টাকা। আচ্ছা ভাই, এগুলো কি কাপড়? এগুলো এত সফট কেন?
এগুলা হ্যাঁ, এগুলা পিকে কাপড় থেকে হয়।
পিকে কাপড়।
জি জি, জার্সি কাপড় পিকে কাপড় থেকে হয়।
আচ্ছা,
তারপরে এই যে টাইজ আছে প্রিন্টের একটা, এগুলা মাত্র 50 টাকা করে, ঠিক আছে?
মাত্র 50 টাকা।
জি জি জি, মাত্র 50 টাকা করে।
আচ্ছা ভাই, এগুলো কত বছরের বাচ্চারা পড়তে পারবে?
এগুলা পড়তে পারবে আপনার 8-10 বছর থেকে 16-17 বছর পর্যন্ত। কালার প্রিন্টের অনেক টাইজ আছে।
ভাই বাচ্চাদের কালেকশন দেখলাম, আমাদের বড়দেরকে কোনো কালেকশন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ অনেক কালেকশন আছে। তো বিশেষ করে গেঞ্জি, টি শার্ট, শার্ট এগুলোর অনেক কালেকশন আছে। 8-10 বছরের বাচ্চাদের এর সাইজ অনুযায়ী রেট হয় মাত্র 45, ঠিক আছে?
মাত্র 45।
হ্যাঁ, 14-15 বছর একটা 50।
একদম সফট কাপড়, পিকে কাপড়।
আর যেগুলো 32-34 বড়দের সাইজ মাত্র 55 টাকা করে নিয়ে বাস 120-150 চোখ বন্ধ করে বিক্রি করে ফেলবে।
ভাই চমৎকার প্রাইজে ভাই দিতেছেন, এত কমে,
এই যে এটা মাত্র 50 টাকা করে, ঠিক আছে?
মাত্র 50 টাকা,
জি জি। তারপরে এই যে অল ওভার প্রিন্টের একটা চমৎকার মাল দেখবো, হ্যাঁ, এটা রেট শুরু হবে মাত্র 65 টাকা থেকে, বড়দের ফ্রি সাইজ, ঠিক আছে? 18-20 বছর 25 বছরের ছেলে পোলাপানের খুবই পছন্দের একটা প্রোডাক্ট। এই যে দেখেন সামনে এবং পিছনে প্রিন্ট করা, মাত্র 65 টাকা থেকে শুরু হবে।
মাত্র 65 টাকা।
এই যে কলাওয়ালা পকেটওয়ালা, এই যে একটা, ঠিক আছে?
চমৎকার কিন্তু গেঞ্জি, একদম সফট, খুব চিপ রেটে।
হ্যাঁ, এগুলাও খুব চিপ রেটে দিয়ে দিব ভাই। হ্যাঁ ইনশাআল্লাহ খুব চিপ রেটে দিয়ে একটু ভালো কোয়ালিটি দেখাই, যেহেতু সামনে ঈদ কালেকশন, ঠিক আছে?
আচ্ছা, অবশ্যই
এই যে দেখেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে? একেবারে প্রিমিয়াম কোয়ালিটি।
একেবারে প্রিমিয়াম কিন্তু, চমৎকার কিন্তু ডিজাইন এবং লোগো।
হ্যাঁ হ্যাঁ
ভাইয়া এগুলো কি নিজস্ব কারখানার মধ্যে তৈরি করেন না আপনারা বাইরের জায়গা থেকে নিয়ে আসেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, আমরা হইলো গিয়া মনে করেন যে প্রোডাকশন করাই, সেল মানে বিভিন্ন জায়গায় প্রোডাকশনটা করায় আর ডিজাইন দিয়ে কাপড় দিয়ে।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ মাদার হোলসেলার আপনারা
হ্যাঁ ইনশাআল্লাহ, যদি কেউ মনে করে আমাদের দিয়ে সে ডিজাইন দিবে এবং আমাদের দিয়ে এই ক্যাটাগরি কাপড়গুলো সে করাবে, ইনশাআল্লাহ আমরা করে দিতে পারবো।
করে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ। তারপরে এই যে সেট টু গেঞ্জি আমাদের এখানে মাত্র 10 টাকা থেকে শুরু হবে, ঠিক আছে?
মাত্র 10 টাকা বাচ্চাদের গেঞ্জি।
জি, 10 টাকা থেকে, হ্যাঁ 10 টাকা থেকে শুরু হবে। 10 টাকা, 12 টাকা, 15 টাকা, 20 টাকা। বড়দের সেন্টু গেঞ্জি 40 টাকা, 45 টাকা থেকে শুরু হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ কিন্তু ব্র্যান্ডের কোয়ালিটি কিন্তু সম্পূর্ণ আছে ভাইয়া।
হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ। এরপরে এই যে জিন্সের প্যান্ট আছে, এগুলো 140 টাকা থেকে শুরু হবে, যেহেতু সামনে ঈদ, এগুলো প্রচুর সেল হবে। তো সর্বোপরি শেষ আমি একটা কথা ব্যবসায়ী ভাইদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, যারা ব্যবসাটা শুরু করতে চান তারা ইনশাল্লাহ দ্রুত আসেন এবং সিটি মার্কেট গুলশিরিতে ফরহাদ গার্মেন্টসে আসেন ইনশাল্লাহ। অন্য জায়গা থেকে যারা মাল নিছেন আসেন ইনশাল্লাহ। যদি আমরা কিছু টাকাও কমে দিতে পারি, যদি কিছু টাকা কমে একটা ভালো প্রোডাক্ট আপনাকে দিতে পারি, আপনার ব্যবসাটা আগে বাড়াইতে পারি, ইনশাল্লাহ আমাদের সাথে সবসময় সম্পর্ক রাখবেন।
ভাইয়া তাহলে আপনার কাছে আসবো কিভাবে?
আসবে হলো এটা আসতে হবে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ সিটি মার্কেট গুলশিরি পাশে ফরহাদ গার্মেন্টস এন্ড হুশিয়ারিতে। আর একেবারে সহজ হবে, আমাদের এখানে 8-10 হাজার দোকান আছে, অনেক বড় মার্কেট আর কি।
আচ্ছা
তো মার্কেটের সামনে এসে কল দিলে আমরা ওইখান থেকে রিসিভ করে নিয়ে আসতে পারবো, ঠিক আছে?
আচ্ছা ভাইয়া, যারা কিনা বিশেষ কারণে ঢাকার বাইরে আসতে পারবে না তারা কিভাবে নেবে?
তারা কুরিয়ার কন্ডিশনে নিতে পারবে। হ্যাঁ, তারা কুরিয়ার কন্ডিশনে নিয়ে যাবে। এরকম মনে করেন যে এই 5,000 টাকার মাল নিলে 1,000 টাকা বিকাশ করলো। আর যদি কেউ হোম ডেলিভারি চায়, ইনশাল্লাহ আমরা হোম ডেলিভারি, বিশেষ করে মা বোন যারা গ্রামে ব্যবসা করে তারা হোম ডেলিভারি চায়, তো সেই হিসেবে আমরা হোম ডেলিভারিও দিতে পারবো এবং ইনশাল্লাহ প্রোডাক্টও চিপ রেটে পাবে। তো সর্বোপরি আমি ব্যবসায়ী ভাইদেরকে বলতে চাই, এই ফরহাদ গার্মেন্টস থেকে 2025 সালে আপনাদের জন্য একটা বিশেষ সুযোগ রইল।
আচ্ছা আচ্ছা ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
সবার দাওয়াত রইল, ইনশাল্লাহ আসবেন। আসসালামু আলাইকুম।